আওয়ার বিল্ডার্স লিমিটেডে আপনাকে স্বাগতম। মানুষের জীবনে প্রধান তিনটি চাহিদা হল খাদ্য, বস্ত্র ও বাসস্থান। শুধু চাহিদা নয়, প্রতিটি মানুষের জীবনে একটি স্বপ্ন থাকে, একটি সুন্দর বাড়ি, অফিস কিংবা ফ্ল্যাট। আর এই চাহিদাগুলো সহজেই পূরণ করা যায় একটি রিয়েল এস্টেট ও ডেভেলপার কোম্পানির মাধ্যমে। বর্তমানে বাংলাদেশে রিয়েল এস্টেট কোম্পানির কাঠামো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। রিয়েল এস্টেট হল বিশ্বের সবচেয়ে প্রাচীনতম ও বৈচিত্র্যময় শিল্প। তবে বাংলাদেশে এর প্রসার ঘটে ৮০-র দশকে। বর্তমানে এর বাজার বছরে ৫৮,০০০ কোটি টাকা। এর বার্ষিক প্রবৃদ্ধির হার ১৫ থেকে ১৭%। ১৮ কোটি মানুষের দেশে বাংলাদেশে ক্রমবর্ধমান খাতগুলোর মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ খাত এই real estate. Our builders limited ২০২০ সালে প্রতিষ্ঠা লাভ করে। এটি দেশের নতুন প্রজন্মের রিয়েল এস্টেট কোম্পানির মধ্যে অন্যতম। ইসলামী ঐতিহ্যকে সমুন্নত রেখে প্রতিটি ভবনে আলাদা নামাজের জায়গা ও বাচ্চাদের জন্য কিডস জোন, গাড়ি পার্কিং ও চলাচলের জন্য প্রশস্ত রাস্তা, আধুনিক নিরাপদ লিফট, নাগরিক সুবিধাসহ এই কোম্পানিটি হাই কোয়ালিটির ক্রিয়েটিভ স্ট্রাকচার এবং দৃষ্টিনন্দন ইন্টেরিয়র ডিজাইনের জন্য বিখ্যাত। এরই মধ্যে বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকার বুকে রাজউকের শতভাগ নিয়ম মেনে বেশ কয়েকটি দৃষ্টিনন্দন ভবন নির্মাণ কাজ সম্পন্ন করেছে, যেমন our Khan tower, our rose garden O আওয়ার দারুস সাইদ টাওয়ার অন্যতম। এছাড়া এলাকাভিত্তিকভাবে মধ্যম আয়ের মানুষদের কথা চিন্তা করে দেশে কয়েকটি আবাসিক ও বাণিজ্যিক ভবনের কাজ চলমান রয়েছে। মতিঝিল থেকে মাত্র ১০ কিলোমিটার দূরত্বে যাত্রাবাড়ি ফ্লাইওভার পার হয়ে সর্বসাকুল্যে ১০ থেকে ১৫ মিনিটে পৌঁছে যাবেন আপনার স্বপ্নের ঠিকানায়। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হতে মাত্র ৫০০ গজ দূরত্বে শনির আখড়া, মাতুয়াইল ও ডেমরাতে আমাদের বেশ কয়েকটি নির্মাণাধীন প্রকল্প বিদ্যমান। এছাড়াও ঢাকার উল্লেখযোগ্য আবাসিক ও বাণিজ্যিক এলাকায় আমাদের প্রকল্প চলমান থাকবে। আমাদের প্রতিটি প্রকল্পে আপনি পাচ্ছেন বাজেটের মধ্যে বিভিন্ন ধরনের ও আকৃতির ফ্ল্যাট, বাড়ি, দোকান, অফিস বা কমার্শিয়াল স্পেস কিংবা জমি। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন। মোবাইল 01897805050 অথবা 01897805040 অথবা 01897805030 অথবা 01897805020 অথবা ইনবক্স করুন ফেসবুক পেজে। আমাদের Facebook page Our Builders Limited. আরও কোনো তথ্য জানতে ভিজিট করুন www.ourbuilderslimited.com।